নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর নিয়ে part4। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part4। কি বলা হচ্ছে? আলীগড় আন্দোলন বলতে কি বোঝো? পাশ্চাত্য ও আধুনিক শিক্ষায় শিক্ষিত স্যার সৈয়দ আহমেদ খান ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে মুসলিম সমাজের আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থার উন্নতিকল্পে আলীগড় কলেজকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিস্তার, যুক্তিবাদ, সমাজ সংস্কার ও রাজনৈতিক চেতনার জাগরণের যে বৃহৎ পরি কর্মপরিকল্পনা গ্রহণ করেন, তা ইতিহাসে আলীগড় আন্দোলন নামে পরিচিত। এরপর পতিদার কাদের বলা হয়? পতিদার কথাটির অর্থ হল জমির মালিক। সাধারণভাবে বলা যায় যে পতিদার হল গুজরাটের কুনবি সম্প্রদায়ভুক্ত এক উচ্চবিত্ত কৃষক শ্রেণী, যারা ব্রিটিশ প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থার ফলে আর্থসামাজিক অগ্রগতি ঘটিয়ে পতিদারে রূপান্তরিত হয়। এরপর সাহু বা সাহুকার কাদের বলা হয়? হিন্দি শব্দ সাহুকার কথাটির অর্থ হল টাকা পয়সা লেনদেনের সঙ্গে যুক্ত মারোয়ারি ব্যবসায়ী শ্রেণী। হিন্দু সমাজে সাহু বা সাহুকাররা বৈশ্যবর্ণ অর্থাৎ বণিক সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে অভিহিত। ঔপনিবেশিক ভূমি বন্দোবস্তে পশ্চিম ও দক্ষিণ ভারতে এই মহাজন শ্রেণী সম্পূর্ণভাবে ঋণদাতা সুদখোর মহাজন হিসেবে শোষক শ্রেণীর প্রতীক হয়ে ওঠে। এরপর সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম। সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম হলো সিধু এবং কানু। এরপর কে কবে ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেন? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে মাদ্রাজে বিপি ওয়াদিয়া ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। এরপর কবে ও কোথায় ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর কানপুরে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। এরপর দিকু কাদের বলা হয়? দিকু শব্দের অর্থ বহিরাগত। উপজাতি অধ্যুষিত অঞ্চলে ইংরেজদের আশ্রিত জমিদার, জোতদার, মহাজন, ঠিকাদার প্রভৃতি মধ্যস্বত্বভোগীদের অনুপ্রবেশ ঘটলে তাদের শোষণ ও নিপীড়নে উপজাতিদের জীবন দুর্বিষহ হয়ে উঠত। উপজাতিরা এই বহিরাগতদেরকেই দিকু বলত। এরপর নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্র রচনা করেন। এরপর দলিত কাদের বলা হয়?
সাধারণভাবে দলিত বলতে অনুন্নত তথাকথিত নিম্নবর্ণের সম্প্রদায়কে বোঝায়, যারা দীর্ঘকাল ধরে বর্ণ হিন্দুদের দ্বারা নিষ্পেষিত ও উপেক্ষিত হয়েছে। এদের কোনো অর্থনৈতিক ও সামাজিক অধিকার ছিল না। দলিতদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মাহার, ইজাজ, পুলাইয়া প্রমুখ সম্প্রদায়। এদের দাবি ছিল সমানভাবে জমি বন্টন, দিনমজুরির হার বৃদ্ধি, অবৈতনিক শিক্ষার সুযোগ ও আর্থিক শোষণ বন্ধ করা ইত্যাদি। এরপর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে All India Scheduled Caste Federation কে প্রতিষ্ঠা করেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন ডক্টর বি আর আম্বেদকর। এরপর দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কত খ্রিস্টাব্দে কোন বড়লাট পাশ করেন? দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে বড়লাট লর্ড লিটন পাশ করেন। এরপর দেশীয় ভাষায় সংবাদপত্র আইনে কি বলা হয়? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দেশীয় ভাষায় সংবাদপত্র আইনে বলা হয় যে সরকার বিরোধী কোনো রকম মন্তব্য সংবাদপত্রে প্রকাশ করা যাবে না। এরপর বন্দে মাতরম মন্ত্রটি কোন গ্রন্থে উচ্চারিত হয়? বন্দে মাতরম মন্ত্রটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ গ্রন্থে উচ্চারিত হয়। এরপর ইলবার্ট বিল কি? ভারতে ঔপনিবেশিক শাসনকালে ভারতীয় বিচার করা সাধারণত কোনো ইউরোপীয়দের বিচার করতে পারত না। এই বৈষম্য দূর করে ভারতীয় ও ইউরোপীয় বিচারকদের সমক্ষমতা দান করার জন্য বড়লাট রিপনের আইন সচিব কোর্টনি ইলবার্ট একটি আইনের খসড়া বা বিল প্রস্তুত করেন। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। এরপর তাইপিং বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? তাইপিং বিদ্রোহ আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের মধ্যে চীনে সংঘটিত হয়েছিল। এরপর তাইপিং শব্দের অর্থ কী? তাইপিং শব্দের অর্থ হল মহান শান্তি। এরপর জাপান কবে চীনের কাছে একুশ দফা দাবি পেশ করেছিল? উনিশশো পনেরো খ্রিস্টাব্দে জাপান চীনের কাছে একুশ দফা দাবি পেশ করেছিল। এরপর শতদিবসের সংস্কার বা একশো দিনের সংস্কার কী ছিল? চীনের অন্যতম বুদ্ধিজীবী কাং ইউওয়ে সংস্কারের দাবিতে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে চীনা সম্রাটের কাছে তেরোশো জন বুদ্ধিজীবীর স্বাক্ষর সংবলিত একটি আবেদনপত্র জমা দিলে সম্রাট কোয়াংশু যে সংস্কার কর্মসূচি গ্রহণ করেন তা একশো দিন ধরে চলে বলে এটি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের সংস্কার বা শতদিবসের সংস্কার নামে পরিচিত। এরপর কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সান ইয়াত সেন উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রথম চীনে কুওমিনতাং দল গঠন করেন। এরপর সান ইয়াত সেনের প্রস্তাবিত তিনটি নীতি কী কী ছিল?
চীনা প্রজাতন্ত্রের জনক সান ইয়াত সেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে জাপান থেকেই চীনের বিপ্লবী দলগুলিকে ঐক্যবদ্ধ করার জন্য এক জনজাতীয়তাবাদ, দুই জনগণতন্ত্রবাদ এবং তিন জনজীবিকাবাদ নামে যে তিনটি নীতি ঘোষণা করেন তা চীনের ইতিহাসে সানমিন চুয়াই বা সান ইয়াত সেনের তিন নীতি নামে পরিচিত। এরপর চৌঠা মে আন্দোলন বলতে কী বোঝো? ভার্সাই সন্ধিতে চীনের অবমাননার প্রতিবাদে চীনের বুদ্ধিজীবী শ্রেণী, নারী, ছাত্র, কৃষক ও শ্রমিকদের নেতৃত্বে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চৌঠা মে চীনে যে আন্দোলন হয়েছিল তা চৌঠা মে আন্দোলন নামে পরিচিত। এরপর চৌঠা মে আন্দোলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? চৌঠা মে আন্দোলন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। এরপর চীনের চৌঠা মের আন্দোলনে কে কে নেতৃত্ব দিয়েছিলেন? চীনে চৌঠা মে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন চেন তুশিউ, সান ইয়ান পাই, লি তা চাও প্রমুখ। এরপর চৌঠা মে আন্দোলনে কোন বিশ্ববিদ্যালয় জড়িত ছিল? চৌঠা মে আন্দোলনে পিকিং বিশ্ববিদ্যালয় জড়িত ছিল। এরপর চৌঠা মে আন্দোলনের কারণ কী ছিল? ইউএনসিকাইয়ের নৃশংসতা, কুওমিনতাং দলকে নিষিদ্ধ বলে ঘোষণা, একুশ দফা দাবির প্রতিবাদ ইত্যাদি নানান কারণে চীনে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চৌঠা মের বৌদ্ধিক আন্দোলনের সূচনা হয়। এরপর চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? চুক্তিবদ্ধ শ্রমিক বলতে সেই শ্রমিক শ্রেণীকে বোঝায় যারা কোনো নিয়োগকর্তার অধীনে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজ করার চুক্তিতে আবদ্ধ থাকত। এরপর বিদেশের কোন কোন স্থানে চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের পাঠানো হতো? চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের আমেরিকা, কিউবা, অস্ট্রেলিয়া ইত্যাদি জায়গায় পাঠানো হতো। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।